Back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো দেখতে পাচ্ছ মেনুটা কেমন লাগছে। তো আজকে শিবরাত্রি তোমরা অনেকে জানো, এখন বাজে প্রায় দুটার কাছাকাছি, ঠিক আছে? আমি এখন ইন্ট্রোটা দিচ্ছি, তার কারণ আমি সারাদিন মানে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, সেজন্য আমি ইন্ট্রোটা দিতে পারিনি। তো এখন আমরা স্নান হয়নি এখন, এখন যে স্নান করে আসবো, তারপর আমি কি কি করছি সেটা তোমার সাথে শেয়ার করবো। চলো আমি চান করে আসি। আর এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আমি তো খাবো না, আমার দুধ চা খাওয়া হয়ে গেছে একবার। আর হচ্ছে বাকিটা হচ্ছে পরে বলছি, তো চলো।
এখানে আমি চা করে নিলাম, কারণ হচ্ছে দিদি আমাকে বললো দেখ সারাদিন তো উপাস থাকা সম্ভব না, কিছু একটা খাই, তো অন্য কিছু তো খাওয়া হবে না, তো চাটা খাই। তো আমি দোকান গিয়ে আমুল দুধের প্যাকেট নিয়ে আসলাম একটা, আর চিনি, মানে যে কোনো জিনিসগুলো লাগে ওইগুলো নিয়ে চলে আসছি। তো এর আগের দিন চা বানিয়েছিলাম, তো দিদি বললো দেখ চাটা ভালো হয়নি, তো আজকে ভাস্তার কাছ থেকে জেনে নেবো চাটা কেমন হয়েছে। চলো,
এ খা,
চাটা এত গরম যে ও কীভাবে খাচ্ছে দেখো।
গরম আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে? কতটা ভালো? একশো দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ চলো।
তা এখন খাচ্ছি দুধ চা। আর এখন বাজে কটা দেখবা? এখন বাজে দুটোর কাছাকাছি। ওই যে ইয়েটার মধ্যে দিয়ে দে।
তো আমি রেডি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর মালাটা কেমন লাগছে ওটাও জানিও। তো মালাটার প্রাইস আমি পরে বলে দিচ্ছি তোমাদেরকে। তো ফাইনালি আমরা অনেক দূর চলে এসেছি হেঁটে হেঁটে, কারণ এবার বাজনা বাটি আর করেনি, মানে আমার কপালটা এত খারাপ, আমি ভাবলাম বাজনা বাটি করবে, খুব নাচতে নাচতে যাবো, তার হলো না। বাজনা বাটি কি বিয়ে বাড়িতে চলে গেছিলো বাজনা বাজাতে, আর টাইম পাইনি আসার। আর আমাদের এখানেও সন্ধ্যা লেগেছে, সেজন্য আমরা হেঁটে হেঁটে চলে আসলাম।
আমি নিজেকে ভাবছি আমাকে খুব সুন্দর লাগছে, কিন্তু বাট না, কারণ আমি সুন্দর হচ্ছি। আমার দিদা কত পেছনে, এই ভাইটা আমার জীবন জ্বালা শেষ করলো, লাত মারবো।
আমার গো লাগলো।
তো আমরা ঘাটে পৌঁছে গেছি, আর এখানে একটা ছোট্ট একটা শিবলিঙ্গ বানানি আছে মাটি দিয়ে, তো এখানে পুজো টুজো দিয়ে দেবো। তো এখানে দিদি ভাই দিদি ভাইকে জানিও কেমন লাগছে। তো কি কি নিয়ম করি তো তোমরা দেখো ভিডিওটা।
শোন না রে,
সর না, সামনে থেকে সর।
না সরবো না, সরবো না।
টাকাটা পাঁচ টাকা অন্যদিকে
আমার কাছে
সাজাবি।
আমাদের জল না কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ি। না রে?
আপনার অনুষ্ঠান তাড়াতাড়ি শুরু করুন উকিল উকিল রায়।
হচ্ছে আমি আকন্দ ফুলের আকন্দ ফুল হ্যাঁ আকন্দ ফুলের মালা গাঁথবো। তো এখন মানে ব্যাটারি লো হয়ে আসছে, কারণ তোমাদের সাথে তো সব ক্লিপ শেয়ার করতে লাগবে, সেটা আমি এখন চার্জে দিই, তারপর ভিডিওটা স্কিপ করবো না, তাহলে দেখো মজা হবে।
দিনের বেলা আকন্দ ফুলের মালাগুলো গেঁথে রাখিনি, সেটা আমি গেঁথে নিলাম, গেঁথে নিয়ে চলে এসেছি এখানে। আর এখানে হচ্ছে গান বাজছিল, তো ভাবছি কপিরাইট হবে, সেটা নিজেই ভয়েসটা আমি দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমাদের হচ্ছে একদম মূর্তির পুজো কমপ্লিট। এখানে এখন জল ঢালাঢালি হচ্ছে। আমি সবার লাস্টে ঢাললাম, তার মধ্যে ভিডিও করতে লাগতো। তারপর হচ্ছে আরও ওরা দূরে দূরে থেকে আসছিলো, সেই জন্য ওদেরকে আগে দিয়ে দিলাম ঢালতে। তো এটা হচ্ছে আমাদের জামাই আর শ্বশুর, মানে জামাইয়ের কোলে শ্বশুর উঠে বসে আছে, ভাবা যায়। লাস্ট আমি ছিলাম পুজো দেওয়ার জন্য, তো আমি পুজোটা কমপ্লিট করে দিলাম, কিন্তু ভালো করে ভিডিওটা হয়নি বলে আমি সবগুলো শেয়ার করলাম না।
গাইস হালাত খারাপ, তো কালকে এত নেচেছি যে পায়ের ব্যথা তো কমছে না, আর এদিকে মাথা যন্ত্রণা তো করছে যে ভিক্স নিয়ে শুয়ে আছি আমি। তো এখন হচ্ছে বড় দাদা এসে ডেকে গেল সবজি কাটার জন্য। তো জানি না জল কখন ঢালবো, কারণ খুব সকাল তো, তো ঠান্ডা লাগছে এখন। তো ভাবছি এতদিন অপেক্ষা করছি, আর একটু অপেক্ষা করলে কিছু হবে না, না খেয়ে আছে তো কী হয়েছে। তো সবজিগুলো কেটে দিয়ে আসি, মুখ টুক ধুয়ে এখনও ঘুম থেকে মানে উঠেছি। তোমার সাথে কিছু ভিডিও শেয়ার করার আছে, সেজন্য ভিডিওগুলো আপলোডিং করছিলাম। মাথা খুব যন্ত্রণা করছে, তোমার দাদাভাই ফোন করলো আবার। তো চলো বাইরে যাই, নাহলে বক্স বাজছে, কপিরাইট চলে আসবে।
তো পরের দিন জল ঢালার ভিডিও ক্লিপটাও আমি দিয়ে দিলাম এখানেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমি পুজো দিতে চলে এসেছি। তো এখানে সর্বপ্রথম হচ্ছে আমি বাইরে থেকে ফুল টুল সব একদম মানে ঝুড়ে টুড়ে নিয়ে এসেছিলাম। তো এখানে দুধ বাড়িতে রাখা ছিল অল্প, তো দুধ দিয়ে পুজো টুজো দিয়ে দিয়েছি। আর যদি আমরা আজকে আরেক জায়গায় যাওয়ার কথা আছে, ওখানে যদি যাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবো। তো আমার পুজো কমপ্লিট, ভিডিওটা এই পর্যন্ত। কমেন্টে জানিয়ে যায় কেমন লাগলো।